নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। যারা টেট পাস টেন্ট ইন্টারভিউ থেকে বঞ্চিত, দীর্ঘদিন ধরে কোর্টে আছেন, মঞ্চে আছেন, রাস্তায় রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে যে আপনারা সুপ্রিম কোর্টে গেছেন এবং সেখানে যাতে করে দুর্নীতিকে কেন্দ্র করে চরমতম সওয়াল জবাব হয়, তার জন্য আপনারা আপনাদের আইনজীবীর সাথে পরামর্শ করুন, মিটিং করুন, সলা পরামর্শ করুন, দরকার হলে সাক্ষাতে গিয়ে দেখা সাক্ষাৎ করুন এবং কথা বলুন। হয় চরমতম আক্রমণ হোক, আর না হলে পিটিশনারদের স্বার্থ সুরক্ষিত করার কথা আপনারা বলুন। দীর্ঘদিন ধরে আপনারা বহু টাকা খরচা করেছেন, সেটা দল বেঁধে আইনজীবীর ঘর যেতে পারেন, কোর্ট যেতে পারেন এবং গ্রুপে মিটিং করতে পারেন। এটা হচ্ছে আপনাদের কথা, সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আর যে বিষয়টা আপনাদেরকে বলছি সেটা হলো যে কি আপার প্রাইমারির মূল সমস্যার সমাধান লক্ষ্যে আপনাদেরকে বলবো আরটিআইটা করে নিন। কেন বলছি আরটিআইটা করে নিতে? আমি আপনাদেরকে যেটা বলতে চাইছি সেটা হলো আপার প্রাইমারির মূল সমস্যা হচ্ছে ওএমআরে রয়েছে। মনে রাখবেন, এই যে প্যানেল তৈরি হচ্ছে সেটা ই মার্কশিটকে কেন্দ্র করে হচ্ছে। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাইছি, ই মার্কশিট হচ্ছে ম্যানুয়াল। যারা ই মার্কশিটকে প্রাধান্য দিয়ে এই প্যানেল তৈরি ছাড়পত্র দেওয়া দিয়েছে বা দেওয়ার চেষ্টা করেছে, সেটা যে কেউ হতে পারে, সেটা চরমতম ভুল হয়েছে। আজ না হোক কাল, কাল না হোক পরশু সেটা প্রমাণ হয়ে যাবে। কারণ হচ্ছে দু হাজার উনিশ সালে যখন টেট ওয়েটেজ বেড়ে গেল, একদল ছেলে বাদ পড়ল, দুশো তেত্রিশ জনকে বাতিল করা হলো। আজকে টেট ওয়েটেজ যখন তখন যার তার কমে যাচ্ছে। কিসের ভিত্তিতে কমছে, কেন কমে যাচ্ছে? আজকে ওএমআরে যে ছেলেটা একশো পেয়েছে, যে ছেলেটা একশো তিরিশ পেয়েছে, সে সেটা পেয়েছে, তার ওয়েটেজ কেন কমবে, কিসের জন্য কমবে? ওএমআর ওএমআরে যে নাম্বারটা পেয়েছে তা সেটা কমাও উচিত নয় আর বাড়াটাও উচিত নয়। তাহলে এই কমা বাড়াটা হচ্ছে কিসের জন্যে? একমাত্র এই ই মার্কশিটটা যখন তখন ম্যানুয়াল, যখন তখন বাড়ানো কমানো যাচ্ছে। ভিতর থেকে কে যে কোথায় নম্বর বাড়িয়ে দিচ্ছে, কে যে কখন নম্বর কমিয়ে দিচ্ছে, এটা একটা চরমতম রহস্য লুকিয়ে আছে।
অনেক কিছু শোনা যাচ্ছে, অনেক কিছু গল্প কথা শুনছি আমরা, কিন্তু যেহেতু হাতে কোনো প্রমাণ নেই তাই এখানে কিছু বলা যাচ্ছে না। তাই আপনাদেরকে বলবো যে আপনারা গ্রামে ঘরে চারপাশে দেখবেন অনেকে ফোন করছেন, দাদা এ তো পরীক্ষাই দেয়নি, এ তো পুরো সাদা খাতা, আমরা জানি এ বাইরে থেকে সার্টিফিকেট নিয়ে এসেছে, তারপরেও কাউন্সিলিং করলো, তারপরে এটা হলো ওটা হলো। আমি বলছি কি প্রমাণ? প্রমাণ কেউ দিতে পারছে না। অর্থাৎ মুখে সবাই বলছে, কিন্তু কেউ সঠিকভাবে প্রমাণটা তুলে ধরার চেষ্টা করতে পারছে না। আবার অনেকে সঠিক তথ্যও দিচ্ছে, অনেকে সঠিক তথ্য দিচ্ছে, অনেকে সঠিক ইনফরমেশন দিচ্ছে, সেগুলো হয়তো সুপ্রিম কোর্টে জমা হবে। গ্রামে গ্রামে নিজেদের পাড়া প্রতিবেশী নিজের বন্ধু সেই তথ্য তুলে দিচ্ছে। যারা দিচ্ছে তাদেরকে বলবো স্যালুট। তো এখন ব্যাপারটা হলো যে সমস্যাটা কোথায় লুকিয়ে আছে জানেন তো? ই মার্কশিটেতে। ভালো করে খেয়াল করুন, দু হাজার চোদ্দোর যে প্রাইমারি হয়েছিল, যে ওএমআর শিটটা পর্ষদ আমাদেরকে দিচ্ছে, সেই ওএমআর শিট যদি ম্যানুপুলেটেড হয় তাহলে ই মার্কশিটও তো ম্যানুপুলেটেড। ই মার্কশিটটাকে ই মার্কশিটের উপর ভিত্তি করে কিসের প্যানেল হচ্ছে? আজকে সোশ্যাল মিডিয়া জুড়ে দেখবেন যখন ওএমআর চ্যালেঞ্জের কথা হচ্ছে, সিবিআই ইডি ইনভেস্টিগেশনের কথা হচ্ছে, তখন যারা এর সঙ্গে জড়িত রয়েছে তাদেরও মুখ শুকিয়ে যাচ্ছে, একদল আইনজীবী তাদেরও মুখ শুকিয়ে যাচ্ছে। তারা বলতে চাইছে যে এটা অনেকখানি এগিয়ে যাবে, অনেক দিন ধরে মামলা চলবে। তারপর তারা বলতে চাইছে কি বলুন তো, যে দু হাজার পনেরো টেট উড়ে যাবে। দু হাজার পনেরো টেট যদি উড়ে যায় তাহলে আপনাদেরকে বলছি, তাহলে তো এই তো প্রচুর দুর্নীতি রয়েছে। কেন উড়বে দু হাজার পনেরো টেট? অত সোজা দু হাজার পনেরো টেটটা উড়ে যাবে, যেখানে লক্ষ লক্ষ ছেলে পরীক্ষা দিয়েছে। আর যদি হাফেরও বেশি এরকম দুর্নীতি হয়ে থাকে তাহলে সেই টেট থেকেই বা কী লাভ হবে আপনি বলুন তো। আর অনেকে বলছে আরটিআই করলে নম্বর কমে যাবে, নম্বর কমে গেলে তো কী এসে গেছে। অনেকে বলছে নম্বর বেড়ে যাবে, নম্বর বেড়ে যাবে ও কমে যাবে, অত সহজ ব্যাপার। চোদ্দোশো তেষট্টিকে আজকে রিঅ্যাসেসমেন্ট বেআইনি বলে ঢুকিয়ে দেওয়া হলো। আমাদের কাছে সকলের কাছে ই মার্কশিট রয়েছে, তাহলে আমরা আরটিআই করতে ভয় পাচ্ছি কেন? আমরা আরটিআইটা করব। যদি নম্বর কমে যায় এবং বেড়ে যায় তাহলে প্রত্যেককে বলবো এতে আমাদের সবার লাভ রয়েছে। আমরা প্রমাণ করে দেব কিসের ভিত্তিতে নম্বর কমছে, কিসের ভিত্তিতে নম্বর বাড়ছে।
ই মার্কশিটটা ম্যানুয়াল, আমরা ওএমআর শিট চেক করতে চাই, সবার ওএমআর ওপেন করা হোক। কমিশন যদি সবার ওএমআর ওপেন করতে না পারে, অরিজিনাল ওএমআর দিতে না পারে, তাহলে অন্য রকম খেলা হবে। আর আসল খেলাটা রয়েছে ওএমআর শিটেতেই রয়েছে। আমি আপনাদেরকে বলছি, সঠিক গাইডেন্স আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। প্রত্যেককে বলবো ফ্রি ফ্রি আরটিআইটা করে নিন। আমার আরটিআই গ্রুপ হচ্ছে, গ্রুপে আজ গ্রুপ চলছে, সেখানে যান, যে ফ্রি ফ্রি আরটিআই করুন। প্রথম আরটিআই অ্যাপ্লিকেশন করবেন, তারপর এক মাস ওয়েট করা হবে, উত্তর আসবে না, তারপর আমরা ফার্স্ট অ্যাপিল করব, উত্তর আসবে না। আমরা জানি উত্তর আসবে না, এলেও আসতে পারে অরিজিনাল ওএমআর নেই, আসতে পারে, আমরা জানি সেগুলো। আবার যদি তাও না আসে, আমরা সেকেন্ড অ্যাপিল করব খাদ্য ভবনে। উত্তর যদি আসে ওএমআর শিট তাহলে ভালো, যদি উত্তর আসে আমাদের কাছে ওএমআর শিট নেই তাহলে আরও ভালো, যদি কারো নম্বর বাড়া কমা হয় তাহলে আরও ভালো, যদি কোনো উত্তর না আসে তাহলে সেটা আরও ভালো লক্ষণ। আমরা হাইকোর্টে গিয়ে মুভ করতে পারি যে আমরা আরটিআই অর্থাৎ তথ্যের অধিকার আইনে আমরা আমাদের তথ্য জানতে চেয়েছি, আমাদেরকে ওএমআর শিট দেওয়া হয়নি, আমার সিগনেচারযুক্ত যে ওএমআর সেই ওএমআরটা চাই। আর এই ওএমআরটা যখন প্রকাশ পাবে, এই ওএমআরের গল্প যখন আসবে, তখন আমি আপনাদেরকে বলছি আপার প্রাইমারিতে এক নতুন খেলা হবে। অনেকে বলছে যে কেস বাবা, অনেকে বলছে দালাল, আমি আপনাদেরকে বলছি সাংবিধানিক অধিকার সেটা জোর করে আমরা আদায় করে নেব। যে যা খুশি বলতে পারে, যে যা খুশি রটাতে পারে। আপার প্রাইমারিকে আপার প্রাইমারিতে সেটিংয়ের প্রচুর গল্প শুনছি, আপার প্রাইমারিতে অনেক কিছু সেটিং দেখলাম, শুনছি, কিন্তু কোনোটাই প্রমাণযোগ্য নয়। আমি আপনাদেরকে একটা কথা বলবো যে শুধুমাত্র আরটিআই করুন, এই আরটিআইয়ের অ্যান্সার নিয়ে কোর্টে ধাক্কা মারা হবে। সেটা সুপ্রিম কোর্ট হতে পারে, সেটা হাইকোর্ট হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে। শুধুমাত্র কমিশনের দেওয়া উত্তর বা না দেওয়া উত্তরের উপর ভিত্তি করে দিলেও আমরা যাব, না দিলেও আমরা যাব। এই ওএমআর সিট, তারপরেই তদন্ত, তারপরে যা হওয়ার হবে। এই আপার প্রাইমারিকে শেষ দেখে ছাড়া হবে। কারণ যে commission eight three B rules মেনে সিট আপডেট করে না, কিন্তু যে কমিশন চোদ্দোশো তেষট্টি নিয়োগের সময় আটক করে না, ক্যাভিয়েট দাখিল করে না, বাদ প্রতিবাদ করে না, সেই কমিশনকে আমরা শেষ দেখে ছাড়ব। সেটিংটা কোথায় হয়েছে সেটা আমরা জানতে চাই। কিসের সেটিং ভাই? আপনি যাদের জন্য প্যানেল প্রকাশ করতে পারছেন না, সুপ্রিম কোর্টে বলছে যদি সাতশো জনের অসুবিধা থাকে তাহলে ওদেরকে বাদ দিয়ে আমি বাকি প্যানেলটা বার করে দেব। তো এটা যদি সমস্যারই কারণ ছিল ছশো তেত্রিশ বা সাতশো জনের, তাহলে আপনি ক্যাভিয়েট দাখিল করলেন না কেন? আপনি হাইকোর্টে প্রতিবাদ করলেন না কেন? কার সঙ্গে কার কি হয়েছে আমরা কেউ জানতে চাই না। আমরা সরাসরি সরাসরি আরটিআই এর মাধ্যম দিয়ে উত্তর চাইব, না হলে ওএমআর সিটে ধাক্কা মারব। যারা আমার কথাটা মনে হচ্ছে যে আমি সঠিক বলছি তাদেরকে বলবো দলে দলে সকলে মিলে আরটিআই করুন। দরকার হলে আমার আরটিআই গ্রুপে আপনাদের বন্ধুদের মাধ্যমে আপনারা দেখুন, আমার ফেসবুকেতে বিভিন্ন ফেসবুক গ্রুপে upper primary low cut off গ্রুপে আমার আরটিআই গ্রুপ শেয়ার করা রয়েছে, সেইখানে গিয়ে সার্চ করুন, আপনি নিশ্চয়ই করে গ্রুপের সন্ধান পেয়ে যাবেন। আপনারা সেই গ্রুপে গিয়ে আরটিআইয়ের ফর্ম পেয়ে যাবেন। যারা আমরা আমার নম্বর জানেন তারা ব্যক্তিগতভাবে পার্সোনাল হোয়াটসঅ্যাপে আরটিআইয়ের ফর্ম নিন এবং আরটিআই করতে শুরু করে দিন। এবং ভবিষ্যতে বলছি, এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে চলেছে এবং আমরা সেই দুর্নীতির চরম শিখরে পৌঁছাবো, যেটা ম্যাট ছশো আটত্রিশের হাইকোর্টে করা উচিত ছিল, সেটা হয়নি। দেখা যাক সুপ্রিম কোর্টে কত দূর হয়। তা যদি না হয়, এই ম্যাট ছশো আটত্রিশের ফেলে যাওয়া সম্পূর্ণ কাজটা পরিসমাপ্ত করেই ছাড়ব। যদি পিটিশনাররা বঞ্চিত থেকে যায়, এই বঞ্চিত পিটিশনারদের বঞ্চিত হওয়ার সুযোগ দেব না, কারণ এদের বয়স পেরিয়ে গেছে, কিছু জনের বয়স শেষ হতে চলেছে। পরীক্ষা না দিয়ে এবং কলকাতা গেজেট অনুযায়ী সিট আপডেট না করে যে বঞ্চনা আমাদের সাথে হচ্ছে, সেই বঞ্চনার শেষ দেখে ছাড়বো, আপার প্রাইমারির শেষ দেখে ছাড়বো। সেইখানে যারা মাটি মাল আছে তাদের একটু উৎপাত বাড়বেই, এবং যারা যোগ্য ক্যান্ডিডেট আছে তাদের ভয়ের কোনো কারণ নেই। আমি বারবার ধরে বলছি, যোগ্যরা স্কুলে যাবে আর মাটি মাল উচ্ছন্নে যাক। ভালো থাকুন, সুন্দর থাকুন।